রাগ রাগ খুব ভয়ঙ্কর একটা জিনিস। রাগের মাধ্যমে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে এবং রাগ কন্ট্রোলের মাধ্যমে আপনি হুড় হুড় করে উপরে উঠতে পারেন। এখন কোনটা করবেন সেটা আপনার ব্যাপার। পাঁচটি জায়গা, পাঁচটি জায়গাতে রাগ করবেন না, কখনোই রাগ করবেন না। পাঁচটি জায়গায়, পাঁচটির সময় কখনোই রাগ করা যাবে না। আসুন জেনে নেই সেটা কখন। নাম্বার ওয়ান, এক নাম্বার, সকালে ঘুম থেকে উঠে রাগ করা উচিত না। আমরা অনেকে ঘুম থেকে উঠেই রেগে যাই। সকালবেলা দিনের শুরু, আপনি যদি দিনের শুরুতে ঘুম থেকে উঠেই আপনি রাগ করেন, তাহলে আপনার সমস্ত দিনটাই মাটি হয়ে যাবে। এটা হাদিস না, এটা হচ্ছে বাস্তবতা যে আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি হচ্ছে রাগ করেন, তাহলে আপনার সারা দিন মেজাজ খিটখিট খিটখিট করবে। আর মেজাজ খিটখিট করলে আপনার কোনো কাজেই দিনের বেলা সারাদিনে ঘটবে না, ভালো কাজ আপনাকে দ্বারা হবে না, সকল কাজের ভিতরে আপনার ঝামেলা সৃষ্টি হয়ে যেতে পারে। তো সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই আমরা রাগ করবো না ইনশাআল্লাহ তাআলা। নাম্বার টু, খাওয়ার সময়, খাওয়ার সময় রাগ করা যাবে না। খাবার হচ্ছে একটা নিয়ামত। খাবার খাওয়ার সময় আল্লাহ পাকের বরকত নাজিল হয়। এই খাবারের মাধ্যমে মানুষ দুনিয়াতে বেঁচে আছেন। খাবার না থাকলে কেউ বাঁচত না, খাবার না খেলে। আর আপনি যদি খাবারের সময় রাগ করেন, রাগের কারণে আপনার খাবার পরিপূর্ণ নাও হতে পারে। আপনি অর্ধপেটি খেয়ে বা তার চেয়ে আরও কম খেয়ে আপনি উঠে যেতে পারেন রাগের কারণে, তখন খাওয়া হবে না। আপনি যদি রাগ করেন তাহলে খাওয়া হবে না। আর যদি খেয়ে না খান, খেতে না পারলে আপনার শরীর, বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এবং সেই দিনটাও আপনার জন্য ভ্যানিশ হয়ে যাবে। না আপনার দ্বারা কোনো ইবাদত হবে, না আপনার দ্বারা কোনো কাজ হবে। কারণ ক্ষুধার্ত পেট নিয়ে বর্তমান জমানায় আমাদের পক্ষে কাজ করা খুব মুশকিল, ইবাদত করা খুব মুশকিল। তো সেজন্য আমরা খাবার খাওয়ার সময় অবশ্যই রাগ থেকে বিরত থাকবো। তিন নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময়, আমরা যখন ঘর থেকে বের হব তখন রাগ করা যাবে না। কারণ আপনি ঘর থেকে বের রাগ করে যদি আপনি ঘর থেকে বের হন, ঝগড়া বিবাদ করে যদি আপনি ঘর থেকে বের হন, ওই একই অবস্থা। যতক্ষণ বাইরে থাকবেন, যতক্ষণ আপনার রাগ নিয়ন্ত্রণে না আসবে ততক্ষণ আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না। আর ঘর থেকে রাগ করে বের হলে সে রাগ নিয়ন্ত্রণে আনা খুব মুশকিল হয়ে যাবে। সেজন্য আমরা চেষ্টা করব ঘর থেকে বের হওয়ার সময় রাগ না করার জন্য। এবং বাইরে থেকে ঘরে ঢোকার সময়, চার নাম্বার, বাইরে থেকে ঘরে ঢোকার সময় রাগ করা যাবে না। আপনি যদি বাইরে বের হওয়ার সময় ঘরে রাগ করে ঘর থেকে বের হন, তাহলে দেখবেন ঘরের কাছে যখন চলে আসবেন আবার শেষ সারাদিন পরে ওই আবার তখন ওই রাগটা আসবে। তো সেজন্য ঘরে ঢোকার সময় রাগ নিয়ন্ত্রণ করতে চাইলে অবশ্যই প্রথমে আপনাকে ঘর থেকে বের হওয়ার সময় যে রাগটা করলেন সেটা নিয়ন্ত্রণে আনতে হবে। তাহলে আপনার ঘরে ঢোকার সময় রাগ হবে না ইনশাআল্লাহ তাআলা। পাঁচ নাম্বার, সর্বশেষ, রাতে ঘুমানোর পূর্বে রাগ করা যাবে না। আপনি যদি রাতে ঘুমানোর পরেও রাগ করেন, মানে একটু ঝগড়া বিবাদ মেজাজ খিটখিট নিয়ে আপনি ঘুমান, তাহলে রাতের ঘুমটা ভালো হবে না। আর রাতের ঘুম যদি ভালো না হয়, তাহলে সারা দিন আপনার পরবর্তী দিনটা আপনার সারাক্ষণ মেজাজ খিটখিট থাকবে, কাজে আপনার মন বসবে না, ইবাদতে আপনার মন বসবে না, রাস্তায় আপনি বের হলে সালাম দিতে কাউকে মন চাইবে না, কারোর সাথে কুশল বিনিময় করতে ভালো লাগবে না, মানে মোট কথা সমস্ত দিনটাই আপনার বরবাদ হয়ে যাবে। তো সেজন্য এই পাঁচটার সময় এই পাঁচটার সময় চেষ্টা করবেন রাগকে কন্ট্রোল করার জন্য, রাগকে নিয়ন্ত্রণ করার জন্য, তাহলে আপনি জীবনের সফলতা আসবে ইনশাআল্লাহ তাআলা। আদারওয়াইজ আপনার সফলতা খুব দূরে চলে যাবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।